বড় হইছে আলিশান ভাবে, সেই বাচ্চারা যখন না খেয়ে থাকে তখন আসলে আর মায়ের মানে কোনো কিছু করারই থাকে না। আর তখন হচ্ছে আমার হাজবেন্ড আস্তে আস্তে না অসুস্থ হয়ে গেল। সে এমন অসুস্থ হলো যে মনে হয় যে মৃত্যুসজ্জায়, সবাই তাকে সাইড়িয়ে দিল যে সে মরে গেছে, মরে যাবে। তো এই অবস্থাতে যখন আমার শ্বশুর বাড়িতে সম্পত্তি ছিল অনেক, আমি যখন বিক্রি করতে গেলাম ওনারা তখন আমাকে বিক্রি করতে দেয় নাই, বলছে যে নিরালা মোড় পর্যন্ত নিয়ে যায়, নিয়ে যা বলে ঢাকা নিয়ে গেতেছি, মানে টাকা লাগবে অনেক। এজন্য আমাকে বিক্রি করতে দিল না। দশ টাকার সম্পত্তি এক টাকা বলে, এরকম এই অবস্থা চলতে মানে বেশ কিছুদিন, প্রায় এক বছর। আর যখন টাকা না থাকে তখন আত্মীয় স্বজন, বাবা মা, পৃথিবীর কেউ কাছে থাকে না, কেউ না।
কারো সাপোর্ট নেই।
আমি এগুলা সবাইকে দেখছি। আমার আমার ভাসুর একটা কানাডা থাকে, মানে ইয়েরা, মানে সোজা কথা কেউ থাকে না। তখন আমি মনে হয় আমি একাই। তারপর থেকেই আমার শুরু হলো এই যে মানে এই জীবনটা। আমি আসলে মূলত প্রথম একজনের কাজ ট্রেনিংয়ে গেলাম, যখন ওই যে মানে খাবার দাবার ই করতে পারতেছি না, তখন একজন বললো কি ট্রেনিং হয় মহিলা সংস্থাতে। আমার প্রথম ট্রেনিং শুরু, মহিলা সংস্থাতে ট্রেনিং হয়, একশো টাকা করে দেয় প্রতিদিন। একশো টাকা না, তখন মনে হয় পঞ্চাশ ষাট টাকা ছিল এরকম। আমি আসলে কাজ শেখার জন্য গেছিলাম না ওখানে, মূলত টাকার জন্য গেছিলাম।
পঞ্চাশ টাকা একশো টাকা দেয় পারবো।
আমার এটা স্বীকার করতে কোনো রকম কষ্ট হয় না যে আমি টাকার জন্যই তখন গিয়েছিলাম, কাজ শেখার জন্য না। তো ওই বিনিময়ের জন্য গেছিলাম। ওইখান থেকে যাওয়ার পর আসলে অনেক মানুষের সাথে পরিচয় হয়, যেমন যুব উন্নয়নের ওইখানেও ট্রেনিং হয়। মূলত আমার উদ্দেশ্য ছিল তখন মানে টাকার বিনিময়ে ট্রেনিং করা। আমার আসলে কাজ এরকম কোনো মেন্টালিটি তখন ছিল না যে মানে ট্রেনিং করবো, টাকা পাবো, মানে সংসারে কিছুটা হলেও সাপোর্ট হবে।
এটা সাপোর্ট হবে।
আমি মূলত এর জন্যই গেছি। মহিলা মহিলা অধিদপ্তর, মহিলা সংস্থা, যুব উন্নয়ন, পরে এইভাবে আমি মানে ট্রেনিং শুরু করলাম। তখন ট্রেনিং দুই তিনবার ট্রেনিং করার পরে আমার মাথায় আসলো যে আসলে আমি কিছু করি না কেন। আর আমার তখন এখানে আমার একজনের সাথে পরিচয় হলো, উনি মেলা করতেন।